এই যে এরকম একটা আমি একটু পরে বল দি দা যাত্রী ছাউনিতে বসে এই যে তালের কি খাইতেছি আমরা পিছনে হচ্ছে গিয়ে এ চা বাগান সামনে রাস্তা আর যাত্রী ছাউনিতে বসে এইদিকে চায়ের ব্যবস্থা আছে এবং অনেক নীরব গাড়ি ঘোড়ার শব্দ নাই

আচ্ছা এই যে আসেন দেখবেন ভালো লাগবে আমি তো আমার আমার যতটুকু পারি আমি চেষ্টা করে যাচ্ছি যেমন আজকে সোনারঘাটের মানুষ দেখবে যে ফায়ার ওয়ার্ক কারে বলে কি বাতি আকাশে পুরো আকাশটা আলোকিত করব এটা মানুষ চাইলে যে কত কিছু পারে মানে আমার শুধু কারো বিরুদ্ধে আমি না আমার শুধু বক্তব্য একটাই যে মানুষ নিজেরে বিশ্বাস করলে কত দূরে যেতে পারে এটা আমার এলাকায় আমি প্রমাণ করে দিব আমার সারা জীবন এমপি হওয়ার ইচ্ছায় আমি আসি নাই একবার এমপি হয়েই শুধু এটা দেখাই দিতে চাই যে আসলে প্রকৃত অর্থে একটা মানুষ যদি এটা আদর্শকে নিয়ে কাজ করে যেমন আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে কাজ করি আপনি হয়তো ভিন্ন আদর্শের হইতে পারেন কিন্তু নিজের এলাকাটারে যদি সবাই মিলে যদি আমরা ঠিক করতে পারতাম আপনি জানেন যে শুধুমাত্র তিনশো এমপি যদি দাঁড়াই যেত নিজের পায়ের ওপর দুর্নীতির বিরুদ্ধে যদি এদের অবস্থান নিয়ে নিত তিনশো ডিসি এসপি যদি দাঁড়াই যেত আর সব মন্ত্রণালয়ের সচিবরা যদি স্ট্রং হয়ে যেত এই প্রায় পাঁচ সাতশো লোক বা ধরেন হাজারখানেক লোক হাজারখানেক লোক দাঁড়াই গেলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে কেউ ঠেকাইতে পারতো না আঠারো কোটি মানুষকে আমরা এই মাত্র এক হাজার লোক আমরা চাইলে বদলাই দিতে পারতাম এর মধ্যে আমি এখন একজন তা আমি আমার এলাকাটায় বদলাই দেওয়ার জন্য যা যা লাগে করতেছি আপনারা দেখেন পারেন কিনা।